নোয়াখালীর সুবর্ণচর উপজেলা পরিষদের ২৮টি মোবাইল ট্যাব ও ৩টি ল্যাপটপ চুরির অভিযোগে সাবেক এক আনসার সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। এ সময় চুরি হওয়া ২৩টি মোবাইল ট্যাব ও ৩টি ল্যাপটপ উদ্ধার করা হয়। শনিবার বিকেলে আসামিকে নোয়াখালী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সোপর্দ করা হয়। পরে বিচারক তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে গত শুক্রবার রাতে উপজেলা সংলগ্ন একটি বাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার মোহাম্মদ মোস্তাফিজ ব্রাহ্মণবাড়িয়া জেলার বাদুর ইউনিয়নের মান্দাপুর গ্রামের মনুদ্দির বাড়ির কবির হোসেনের ছেলে। তিনি সুবর্ণচর উপজেলা পরিষদের সাবেক আনসার সদস্য। পুলিশ জানায়, গত ১৬ই আগস্ট রাতে সুবর্ণচর উপজেলা পরিষদের ডিজিটাল সেন্টারের কক্ষে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটে। রাত্রিকালীন ডিউটি করার সময় আনসার সদস্য মোস্তাফিজ উপজেলা পরিসংখ্যান কার্যালয় কর্তৃক চলমান অর্থনৈতিক শুমারি তালিকাকারীদের ২৮টি মোবাইল ট্যাব ও ৩টি ল্যাপটপ চুরির ঘটনা ঘটায়। পরে চোরাই মোবাইল ট্যাবগুলো অনলাইনে নোয়াখালী সেল বাজার ও ব্রাহ্মণবাড়িয়া সেল বাজারের মাধ্যমে নোয়াখালী, ফেনী ও ব্রাহ্মণবাড়িয়া জেলার বিভিন্ন স্থানে বিক্রি করে দেয়। পুলিশ আরও জানায়, ঘটনার কিছুদিন পর চাকরি ছেড়ে দেন ওই আনসার সদস্য। এরপর সুবর্ণচর উপজেলার একটি বাড়িতে ঘর ভাড়া নিয়ে ব্যাটারি চালিত অটোরিকশা চালানো শুরু করেন। গত শুক্রবার রাতে পুলিশ তাকে গ্রেফতার করে। এ সময় পুলিশ তার থেকে চোরাই একটি মোবাইল ট্যাব ও ৩টি ল্যাপটপ উদ্ধার করে। পরে তার ভাষ্য মতে তথ্য প্রযুক্তির সহায়তায় আরও ২২টি ওয়ালটন ট্যাব উদ্ধার করে পুলিশ। চরজব্বর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিন মিয়া বলেন, এ ঘটনায় থানায় একটি মামলা নেওয়া হয়। ওই মামলায় তাকে গ্রেফতার দেখিয়ে আদালতে পাঠানো হয়। পরে বিচারক তাকে কারাগারে প্রেরণের আদেশ দেন। Hanin Islam, CN Bangla news desk.